যে মেয়েটা তোমার সাথে কথা বলতে চায় না, তোমার সাথে Attitude দেখায়, তোমাকে ইগনোর করে, খুব ভাব নেয় তোমার সাথে, অথচ তুমি তাকে মনে মনে ভালোবাসো, কিন্তু তার কাছে কোনো পাত্তাই পাচ্ছ না। পাত্তা পাচ্ছ না তো মনের কথা বলবে কি করে? এখন তুমি হয়তো ভাবছো এই মেয়েটাকে পটানো খুবই কঠিন, তুমি হয়তো ভাবছো এরকম মেয়েদের পটানো যায় না, কারণ যে কথাই বলতে চায় না তাকে কি করে পটাবো, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, 100 বার সম্ভব। দেখো, এই ধরনের মেয়েদের পটানো খুবই সহজ। তার জন্য তোমাকে সিম্পল দুটি টিপস ফলো করতে হবে, তাহলে সে মেয়েটি নিজে এসে তোমাকে প্রপোজ করবে, গ্যারান্টি দিলাম। শুধু একবার ট্রাই করে দেখো। তার জন্য এই ভিডিওটা তোমাকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। নাম্বার 1, মেয়েটাকে ইগনোর করতে হবে। এই ধরনের মেয়েদের হলো ছেলেদের তাদের পিছনে ঘোরানো। যখন সে দেখবে একটা ছেলে আমার পিছনে পড়ে আছে, তখন ছেলেটাকে ইগনোর করা শুরু করবে, ছেলেটাকে পাত্তা দিবে না, ছেলেটার সামনে ভাব নিয়ে থাকবে, কোনোভাবেই কথা বলবে না, কারণ মেয়েটা চায় ছেলেটা ওর পিছনে পড়ে থাক, ওর জন্য পাগল হয়ে যাক। এখন কথা হলো তোমাকে উল্টো তাকে ইগনোর করতে হবে। যেরকম সে তোমাকে তোমার সাথে করেছে, সেরকমটাই তোমাকে তার সাথে করতে হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে তুমি যে তাকে ইগনোর করো সেটা যেন সে বুঝতে পারে। এরকম যেন না হয় যে তুমি তাকে ইগনোর করছো সে বুঝতেই পারলো না। তার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো কিছুদিন তার পেছনে ঘুরতে হবে প্রচুর পরিমাণে। তাকে বোঝাতে হবে তুমি তাকে প্রচুর ভালোবাসো, তুমি তার জন্য পাগল। এইটুকু তোমাকে তার মনের মধ্যে গেঁথে দিতে হবে। এরপরেই তুমি তাকে ইগনোর করবে। আর তখনই মেয়েটা ভাবতে শুরু করবে যে আজ পর্যন্ত ছেলেটা আমার জন্য পাগল ছিল, কিন্তু আজ সে আমাকে পাত্তাই দিচ্ছে না। এরকম সে যখন ভাবতে থাকবে তখন সে বিষয়টাকে সে মানতেই পারবে না। তুমি তার পেছনে কি পাগল ছিলে, সে এখন থেকে তোমার পেছনে সে ডাবল পাগল হবে, আর তার অবস্থা খারাপ হয়ে যাবে, এটা তোমাকে আমি লিখে দিতে পারি। এখন কথা হলো তুমি কিভাবে ইগনোর করবে। যখন দেখবে সে মেয়েটা তোমার আশেপাশে আছে, তখন তুমি তাকে দেখেও না দেখার ভান করে চলে যাবে, তার দিকে তাকাবেই না, আর কোনোভাবেই তার সাথে কথা বলার চেষ্টা করবে না। তুমি মেয়েটাকে বোঝানোর চেষ্টা করো যে তুমি তাকে ঘৃণা করো, ওর সাথে কথা বলতে চাও না, দেখবে ওর চোখের ঘুম হারাম হয়ে যাবে, দিন রাত তোমাকে নিয়ে চিন্তায় পড়ে যাবে, আর তোমাকে তার মন থেকে সরাতে পারবে না। নাম্বার 2, এমন কিছু করো যেন সে ভেতরে ভেতরে জ্বলতে থাকে। তার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি শুধু 2 থেকে 3টা মেয়ের সাথে হাসি ঠাট্টা করে কথা বলবে, কোনোভাবে সেই মেয়েটার দিকে তাকানো যাবে না।
এবং কথাও বলা যাবে না। তুমি যে মেয়েগুলোর সাথে কথা বলবে সেই মেয়েগুলো যেন তোমার পছন্দের মানুষটাকে চেনে। তাহলে কি হবে, তোমার পছন্দের মেয়েটা ওই মেয়েগুলোর কাছ থেকে জানবে তাদের মধ্যে কাউকে ভালোবাসো কি বাসো না। কিন্তু যখন সে দেখবে না কাউকে ভালোবাসো না, তবু তার জন্য একবারের জন্য তাকাও না, তখন সে শুধু জ্বলতে থাকবে। আরেকটা কাজ তোমাকে করতে হবে, সেটা হলো তোমাকে সবসময় ওই মেয়েটার কথার বিরোধিতা করতে হবে। মেয়েটা যে কথা বলবে তুমি তার বিরোধিতা করবে, সেটা স্কুল কলেজ যেখানেই হোক। ওকে এটাই বোঝাতে হবে যে ওর কোনো কিছু তোমার পছন্দ না। দেখবে সে তোমার জন্য পুরোপুরি পাগল হবে, দিন রাত তোমাকে নিয়ে ভাবতে থাকবে। তুমি তাকে কেন ইগনোর করো, কেন তুমি তার সাথে কথা বলো না? আমরা তো এটাই চাই যে সে আমাকে নিয়ে ভাবো। যতই সে তোমাকে নিয়ে চিন্তা করবে, যতই সে তোমাকে নিয়ে ভাববে, ততই সে তোমার প্রেমে পড়বে এবং তোমাকে ভালোবাসবে। এরপর দেখবে সে থাকতে না পারে নিজে এসে তোমার সাথে যোগাযোগ করবে, নিজেই তোমার সাথে কথা বলতে আসবে এবং মিষ্টি সুরে কথা বলবে, তোমার আশেপাশে সবসময় থাকার চেষ্টা করবে এবং তোমার কাছে এসে I love you বলবে। আর তুমি এই সুযোগটা কাজে লাগিয়ে তাকে নিজের করে নাও এবং তার সাথে অভিনয় করে জাস্ট বন্ধ করে দাও, তার সাথে কথা বলা শুরু করো। আমি তোমাকে গ্যারান্টি দিলাম, তুমি এই দুটো পয়েন্ট ফলো করো, যে কোনো মেয়ে তোমার সাথে Attitude দেখাক, ভাব নেই, সে 100% পটে যাবে, গ্যারান্টি।